সাড়ে সাতশো দাম হয়ে গেল আপনার। এদিকে তিরিশ।
পাতা খাই মাছ। হুম, মোটা হলে এখান থেকে কেটে গেছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sarfina কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি কাতলা মাছের মুড়ি ঘন্ট করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল দিচ্ছি, হলুদ দিচ্ছি, মাছের মাথা দিচ্ছি, লবণ দিচ্ছি। এবার একটু লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তেজপাতা দিচ্ছি, পেঁয়াজ কুচো দিচ্ছি, একটু নাড়িয়ে নেব, লঙ্কা কুচো দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু পানি দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ডাল দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেব। টমেটো কুচো দিচ্ছি। এবার ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো পানি দেব।
ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেবো। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দু মিনিট নেড়ে নেব। দু মিনিট রেখে তারপর নামিয়ে নেব। এই রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ঢেলে নিচ্ছি। ওপর দিয়ে কারি পাতা ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটা বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।